না, এই শোনে, 1000 যজমান একা ঠাকুর মারা, মাথা পুরো খারাপ হয়ে। হ্যালো, হ্যাঁ মা বল, এই তো বেরিয়েছি বল। হ্যাঁ তোরা উপোস করিস কেন? আর খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা ব্রাহ্মণ, আমার হাজার জায়গা ছুটতে হচ্ছে। কি হয়েছে তাড়াতাড়ি বল। দেখ মা কি বলি শোন, খুব যদি তাড়া থাকে, খুব তাড়া থাকে, ফোনটা নারায়ণে কানে ধর। হ্যাঁ এখান থেকে মন্ত্র ঝেড়ে দিই, পূজা হয়ে যাক। আয় আয়, আবার ফোন ঢুকে যা, মাথা কিভাবে শেষ হয় দেয়া। হ্যালো, হ্যাঁ মা বল, এই তো সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ, অন্য ব্রাহ্মণ থেকে নিয়েছিস, সে পূজা সম্বন্ধে কিছু বোঝে? মন্ত্র পাশে জানে? ফোনটা রাখ, তোদের মতো হাজার হাজার জজমান আছে, ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকের অক্ষয় তিথি খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে 7,000 টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাস্টার কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিল জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार जादू नगरी से आया है कोई जादूगर, तो लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ করো আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরিছি রে, পারে যাবো? তুই যা, তুই ডাক।
এই মালিক কি ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, 10 বিঘা জমি কিনেছি।
5 বিঘা জমি আমি জুয়া খেলা করে খইয়ে দিয়েছি।
খুব ভালো কথা বলতে পারে না। দিদিকে একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চেলে চেলে এবারে মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনামের দল শুনতে তোমার গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সকালে নিমন্ত্রণ করা হয়ে গেছে, এ কার বাদ দাওনি তো?
হ্যাঁ সবর হয়ে গেছে, ফটকের বাদ দিচ্ছি।
কেন কি অপরাধ করেছে বাদ দিয়েছো?
ও তো গাঁদা খায় রে, গাঁদা খেয়েছে সব চটকে দেবে নে।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি। কি মানুষ বলে তিনি?
না করিনি।
ফটকে চটকাবে না, ঠাকুর মশাই এখন আসেনি, এই ঠাকুর মশাই চটকে দেবে।
বাড়ি কি পূজা করতে আসবে বলদিন?
কেন বাবা?
দুটো কুকুরে দাবড় দিয়েছে, মুখ ভাই পড়ে আর পায়ের নখ উঠে গেছে।
আরে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল 7টায় ফোন করেছি, বেলা 10টা ঢুকছে কেন? সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়ি পূজা করতে গেছিলে?
চোখ বার করবি না, আঙুল তুলবি না।
দেরি হলো কেন?
মেয়ের বাড়ি গিয়েছি, লেট হয়ে গেছে, এত কথা বলিস কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি
মেয়ের বাড়ি আছো না মদ খাচ্ছ?
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, হাজার টাকা ছিল, তাড়াতাড়ি নে।
থামো বাবা, জোড়া পূজা আস্তে আস্তে হবে, হুটহাট করবে না।
এ ঠাকুরের পাথরের কি শুরু করেছি, বাজে মেয়ে খাবারে।
বাবা গো, এই বাবা ফালতু কথা বলবে না, বাজে আমার কি তোলা হাত দেখো।
ব্যাগটা ভর্তি করে দিবে আজ চাল আলু করে।
না পূজাটা হোক, পুজো হতে পারে না এত লোক কেন?
এই শোনো ঠাকুর মশাই, পা কাবাট করে ধৌত করে দাও।
হ্যাঁ ও হ্যাঁ গো, পাটা কাপড় তো ধুয়ে দিই।
না, যে যার পা সেইটা ধুয়ে বস। আমি 1000 ছুটো আর পা ধুইতে হয়েছে।
বাবা রে, পা পয়সা তো ধুইবে না, এত তাড়াহুড়ো।
কি বলিস না মা, যেভাবে ফর্দ লেগেছিলাম মালপত্র এসে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। আচ্ছা বাবা, ফর্দ অনেক বেশি হয়ে যায়নি?
বেশিটা কোথায় হলো?
আচ্ছা দুটো পূজা হোমজেকে কত ঘি লাগতে পারে? তোর 1 কেজি থেকে 2 কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি এক মণ ঘি লিখেছো, কোথায় লাগাবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
40 কেজি ঘি কেন লাগবে?
একদম চোখ বার করবি না, যা লাগবে লেখা হয়েছে।
দেখ ওই 40 কেজি ঘি কোথা লাগাবে না, মনে হয় আমাদের দুই লোকের পড়াবে।
হ্যাঁ ঠিক ধরেছে।
এ এ ডেংরা চেংড়া, তুই গ্যারেজে কাজ করিস তো, উপোস করেছি কেন?
হ্যাঁ ও মা কই
হ্যাঁ, এ পূজা সম্বন্ধে কি বুঝি রে? মুখটা দেখ, পুরুলের মতো মুখ।
ওরম বলো না বাবা।
যা লাগবে লেখা হয়েছে।
আরে বাবা কিসের জন্য লাগবে বলতে হবে তো।
সরু সরু বেলকাটি মা 3 কেজি করে ঘি লাগবে, আমি নিয়ে খাচ্ছি।
কি সর্বনাশ, একটা করে বেল কাটি নাকি 3 কেজি করে ঘি লাগবে।
এই মিথ্যে কথা বলছে, ওই ঘি ঠাকুর মশাই সব বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এ আর ঘি কিনে খাই, ঘিয়ের ড্যাম বাড়ি পড়ে আছে, গিয়ে দেখাই।
থাক, আর বলে না, থাক থাক।
আরে ঠাকুর মুছে,
আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছি।
হ্যাঁ
দুটো পুজো দুটো কুম্ভকষি লাগবে, 20টা কুম্ভকষি ঠাকুর মশাই কোথায় কোথায় বসাবো কবি?
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক ধরেছে বার বলো।
ভালো যদি না লাগে আমার ছেড়ে দে।
ব্রাহ্ম ছাড়তে নেই।
যা লাগবে লেখা হয়েছে,
আরে বাবা এতগুলো কলসি কেন লাগবে?
লাগবে লেখা হয়েছে।
কেন লাগবে?
আমার 2 বিঘে জায়গা পুঁইশা বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
ইস বাবা রে।
হ্যাঁ রে, পুজোর কুম্ভকর্ণ ঠাকুর মশাই, হ্যাঁ রে পয়সা বা জল ঢালে কি ঠাকুর করিস রে?
হ্যাঁ
এ বছরে একবার দিবি, এত কথা বলিস কেন?
বাবা আর বলো নি বাবা, কোনো ঠাকুরমশাই ফর্দ লেখা না, তুই যেভাবে লিখেছো বাবা, তোমার পূজা করার ইচ্ছা নেই বাবা, শুধু বাংলার ধান্দা।
হ্যাঁ
আচ্ছা তুমি বলো, দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? তো 4টে কাপড় 5টা গামছা লাগতে পারে, সেখানে তুমি 30টা কাপড় আর 20টা গামছা লিখেছো, কেন লাগবে?
তোরা অন্য ঠাকুমারা দেখে নে, ভালো যদি না লাগে আমার তোরা ছেড়ে দে।
এই কেন বললে হার বাবা, ডবল হয়ে গেল বাবা, আর বলিনি বাবা।
যা লাগবে লেখা হয়েছে।
কেন লাগবে?
12 মাস তোর এই বাবা পড়বেটা কি?
ওরে 12 মাস পড়বে না রে, সারা জীবন পড়বে, যার দিন বাঁচবে তার দিন।
হ্যাঁ কি বলেন বেশ, তোমার
এ আমরা কিনে পড়ি সারা জীবন, তোদের ঝেড়ে পড়ি না।
থাক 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 থাক, বড় মুখ করে বলো না বাবা, এইভাবে কতগুলো যজমানের বাঁশ দিয়েছো বলো।
কারো বাঁশ দিনই সবে তোদের শুরু করেছিল।
বাবা রে, এই একবার দেবো, আর তো দেবো না, এ ঠাকুর আর জীবনে বাঁশ তুলবো না, এই শেষবার, ঠিক আছে?
না না না,
আচ্ছা তুমি বলো বাবা, আচ্ছা আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো ভালো করে সত্যি করে বলবে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ বাবা? শুনতে পাচ্ছ?
হ্যাঁ সব বুঝতে পারছি বল।
হ্যাঁ, গীতার জায়গা তুমি কি লিখেছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
ওই জন্য তোর বারবার বলছে লোকাল বামনদের পূজা হয় না রে, ভট্টাত কর, যে ভট্টাত কর।
এ আমি লোকাল বামুন না?
হ্যাঁ তুমি লোকাল বামন,
তোদের পাড়ায় বাস করে আজ বল যা পাচ্ছি বলে যাচ্ছিস।
লোকাল বামন।
টোলে পাস করে তবে এই জায়গায় এসছি রে।
হ্যাঁ
5 থেকে 7 রকম ভাষা মন্ত্র জানি আমি।
সে কি
বাবা, এতদিন পূজা করছি এরকম কথা কোনদিন আমরা শুনিনি।
কই না তো,
সামনে দরজাটা দিয়ে দাও, ঠাকুরমশাই যেন বেড়ে যেতে পারে আজকের।
হ্যাঁ,
ঠাকুরমশাই তুমি হিন্দি ইংলিশ আরবি সব মন্ত্র জানো?
হিন্দি ইংলিশ আরবি সব ভাষা মন্ত্র জানি।
ঠিক আছে, পূজা যাওয়া হবে আজকের, কোন মানুষে ঢুকতে দেবো না, ঠিক আছে? সকালে বলে দাও পূজা।
এই ঠাকুরমশাই মনে হয় না মাথা ডিফেক্ট আছে।
আরে বলছি থামো না, বলছি না কথা বলছি।
আমার মাথার গন্ডগোল তোর বাবার আর তোর হাতে।
আচ্ছা বাবা, তুমি ওই কোথাও হিন্দি থেকে আরম্ভ করো।
হিন্দি তোরা বলতে পারবি?
হ্যাঁ হিন্দি, হ্যাঁ যা হয় না আমার সাথে তাই সাই বলবো, আমার সাই তাই বলবে, তাই না? হ্যাঁ কি সুন্দর, আরে
নে বল। আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে মা, 50 কেজি চাল আর 5,000 টাকা দিয়া।
হ্যাঁ বাবা পূজাটা হবে তারপর দেবো তো নাকি?
হিন্দি তো তোদের মন্ত্রের শিক্ষা।
হ্যাঁ হিন্দিতে কি বলো তুমি? দেখবো সংস্কৃত তুমি উচ্চারণ করে দেখি।
হ্যাঁ বল, জাদা সে নারায়ণ। হ্যাঁ বল,
এ বাবা ধরা পড়ে গেলাম গো, কি বললো গো দাদা সে নারায়ণ মানে?
মানে ঠাকুরমশাই বলে অনেক নারায়ণ কথা বললো ঠাকুরমশাই,
না আমার বাড়িতে সিঙ্গেল নারায়ণ, মানে একটা নারায়ণ রয়েছে, অনেক নারায়ণ দেখা বলো।
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখা।
কারেক্ট কথা বলেছে।
বল, থোড়া সে কালী হ্যাঁ মহাদেব নেই হ্যাঁ।
বাবা কি সুন্দর ডলন দিল গো, দোল খেয়ে কে বলছে এটা কি বললো গো?
হ্যাঁ একটুখানি কালি আছে মহাদেব একদম নেই,
না এখানে বাবা হেরে গেলে তুই বাবা, এই তোমার বাড়ি মহাদেব রয়েছে, চা খাস।
আর যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
সঠিক কথা বলেছে।
হ্যাঁ শুধু কেরাটা শিখে।
সবটা শাড়ি দিচ্ছে সবটা, আমার হয়ে কথা বলবে না, শুধু ওনার হয়ে কথা বলছে। হ্যাঁ বাবা সত্যি তোমার বিদ্যা গো বাবা, এরকম এটা জায়গা পড়া বিদ্যা কথা আছে বাবা, আর তো হট করে বার করলো বাবা।
হ্যাঁ কে ভট্টাচার্য ব্রাহ্মণ তো? হ্যাঁ টোলে পাশ করে এসছি আমি।
ও আরে তুই ইংলিশে জানো?
ইংলিশ ক্লাস 4-এ 11 বছর ছিল।
হ্যাঁ কেন অত বছর থাকতে গেলে কেন তো তুই পাশ হতে পারো কোনো বছর?
হ্যাঁ রে, কোনো বছর পাস করিনি।
কেন স্কুলে গেছো বাবা? ইস বাবা রে, ও বাবা ওই নারায়ণ ইংলিশ কি হতে পারে বাবা?
হ্যাঁ ওই মাথা খারাপ হয়। নারায়ণ ইংলিশ ন্যাকচেল, পালাবি না, শুনে যা, তোদের ভালো হবে।
দাঁড়া বাবা, দাঁড়াও গো বাবা, প্রথম মন্ত্রের চাপ বল বাবা, কি চাপের মন্ত্র বাবা। হ্যাঁ বাবা, এই কালিয়ার মহাদেব
Kali English castle, Mahadev English piston.
পালা।
পালাচ্ছি কেন এখানে? পালাচ্ছি কেন তোরা? পালাচ্ছি কেন এখানে? আয় আয়।
এই বাবা সাহেব কি বলছে গো?
এই বেটি বলতে মোবিলের কথা বললো না, আর বাইকে তো পিস্টনটা ওঠে পড়ে তার কথা বললো।
ইস বাবা রে,
আচ্ছা এখানে উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টলটা কার বলে ঠাকুরমশাই?
তুই ইংলিশে কি বুঝিস বললেন?
না কিচ্ছু বুঝি না,
আমার স্বামী কিছু বোঝে না, কালি ইংলিশ কি জানো বললে বাবা?
আবার ইংলিশ?
আমি ঠিক করে বুঝতে পারিনি।
হ্যাঁ বল। Kali KULIUA Kali.
ওরা কি উল্টো পাল্টা বানান বলদিনি? হ্যাঁ মহাদেব
হ্যাঁ মহাদেব MUDHA Mahadev.
কেন পড়াশোনা করেছে বলদিনি? হ্যাঁ শ্যামরাই শ্যামরাই।
আর বল শ্যামরা ইয়েসু, বাকিটা তুই বলে নে।
হ্যাঁ বাবা তুমি জানি তোমার পেটে বিদ্যে নাই বা বলতে পারবে না তুমি।
হ্যাঁ
তোমার যে অরিজিনাল সংস্কৃতি মন্ত্র সেইটা বলো, আমরা বড় হাত জোড় করে বলি।
সেই কথা বল, বাংলায় ফিরা, মাথা গরম করানি উল্টো পাল্টা বলবো।
মাথা খারাপ তোমার মতো পাগল ঠাকুর মশাই আবার মাথা গরম করায় যে পুজো নষ্ট করি না।
আমি পাগল?
আজ খুব ভালো ঠাকুর বাবা, ভুলে গেছে বাবা।
ভালো বল, ভালো বল, না দু ব্যাগ মাল দিতে হবে।
চলো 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 চলো, জল দেন হরি, জল দেন, ছেড়ে দাও,
নে আমার গঞ্জাল হাতে এনেছি, নে তুলসী পাতা ওই বাবুর হাতে দে।
একদম পরিষ্কার হবে না।
বাবু খুব মন্ত্র খুব ভালো বলবে।
হ্যাঁ
আমার কি বলেছেন? হ্যাঁ তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে।
একবার সিঙ্গেল
হ্যাঁ আরে আবার ইয়েতে ইংলিশে যাচ্ছে কেন?
হালকা ইংলিশ হোক
আরে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বল। আবার যা শেষ করে যা না তুলসী পাতা খাচ্ছি।
আইদা শেষ হয় না দেখো।
খিদে আমার পেট চুঙে যাচ্ছে।
দেখছিস আমার কি বলিস শোন, এক দান এক মনে অন্য মানুষ কামনা নয়।
শুধু খাওয়া ও আমাদের সেদিন মোটা জায়গা খেলো না।
সিজন মোটা ই করেছে না আবার নামা।
না মা
নেমে নেমে
দেখেছি
আর মা টিয়া পাই কয় বলেছি ইয়ে রে কি গলা রে,
ওই ঠিয়ামাই কোথায় এখানটা? ওই আরে বলো না, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছি না, গলাটা বসে গেছে সেইটা বলছে।
ও ঠান্ডা রোগ আছে, আইসক্রিম খাস কেন?
শোনে না।
বলো বিষ্ণু
বলো বিষ্ণু,
বলবে না, বলবে না।
ফোন এসছে, তুই চুপ কর।
ফোন এসে চুপ কর।
ফোনের সেটি চিকার, ফোনের সেটি চিকার।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তো কি আছে রে, এই তো কি আছে রে?
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি?
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
আমি এখন মন্ত্র শুরু করেছি,
আরে মন্ত্র শুরু কর কি?
আমি এখন মন্ত্র শুরু করেছি, আমি এখন মন্ত্র শুরু করেছি।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না,
আরে চুপ কর না, তোরা চুপ কর না।
আমার ভালো লাগছে না, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে রে, আমি চলে যাচ্ছি। এই কোথায় যাচ্ছ?
আমার ভালো চলেছি, ওই আমার ভালো চলেছি রে। হ্যাঁ,
কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুরমশাই, আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথা যাবি তোরাই জানিস।
এ বাবা, তুই মন্ত্র শুরু করেনি?
মন্ত্র শুরু করেছি, আমার ফোনে যে চুপ করতে বলেছি সেই কথাটা রিপিট করে যাচ্ছিস।
হ্যাঁ আচ্ছা, কি সর্বনাশ! তুমি তো বললে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান, তোমার যে ফোনের সামনে একবারও খেয়াল করিনি।
ও
আর ভাই তুই মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
যত সব পাগলের বসবাস সব।
চল কি কি নয়।
চল নতুন করে মন্ত্র শুরু করি চ।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসের বাড়ি পুজো করছো?
তুই যে ডিলিয়ারে বউ মানে, এই মেয়েটা চারবার পাইলে চলে গেছিল।
হ্যাঁ কি হয়েছে কি?
ও মা গো,
ঠাকুর মশাই
এ শ্বশুর বিচার করে নিয়ে এলো, ফের উপোস করা শুরু।
আচ্ছা বাহ, পরিষ্কার লাই।
উপোস করিস কেন আর খাই খাই করিস কেন পাগলি?
ওই পেট পেছাও, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোর ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা ভালো লাগে, ওর বাড়িতে পূজা করতে যাবে।
দাঁড়া, এখানটা উপোস করে কি ডবল ব্যারেল মেশিন চালাচ্ছিস?
হ্যাঁ, ওর গুলি করে দেবো,
হ্যাঁ এখানে হাডুডু খেলা না গজি খেলা হচ্ছে?
ওই যা কাটা হবে।
আরে বানরের মতো ওসব কি শুরু করেছিস?
আমার বউ যেরকম করতে না, আমি ওরকম করতেছি।
হ্যাঁ, ও করতেছে করতেছে।
আমাকে বলিস শোন, এদের বড় পূজা তোদের সময় লাগবে, ও ছোট পূজা পূজাটা সেরে আস।
দাদা ঠাকুর তুমি কি বলেছো? 5000 টাকা দক্ষিণা লাগবে। আমরা তো বলেছি বেশি বেশি ফর দিয়ে গেছো, সেটা উনি দিচ্ছি, তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা মায়েরি মা সময় লাগবে, তুই হুটে
হ্যাঁ, উল্টো পাল্টা ফর দিয়ে মাইরি মা, আজ আমি হরি করেছি, আমার বাড়ি পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজা হবে, তারপরে বাড়ি পূজা হবে।
এই ডিলার বৌমা, ঠাকুর মশাই আগে আমার বাড়ি পুজো করবে রে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে এই নিয়ে কেন করো ছেড়েছি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। কিলিগুলি করতে কেন কথা শুনবি তো? আমি একটা মানুষ, হ্যাঁ তোরা আমি এই ঠাকুরের আজ আর তোরা ছেঁড়াছিড়ি শুরু করেছি।
ঠাকুর মশাই
আমাকে এ নিয়ে কেন করো ছেড়েছি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না, বসো না, পুজোতে বসো না, বসো না, বসো না, পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা, সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই
তুমি জানো না বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ?
হ্যাঁ, কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
ইয়ে কি কঠিন ব্রত, এক মাস নিরামিষ?
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
কেন রে মা, থুতু বন্ধ ঢোক মারিনি?
কঠিন ব্রত জিজ্ঞেস কর।
হ্যাঁ ঠাকুর মশাই, আমার বউ একটু কিচ্ছু খায়নি।
হ্যাঁ
10 কেজি ছোলা, 10 কেজি সবই ভেজন আছে, ও পুজো সাজবার আরম্ভ করবে।
ওই দেখ উপোস করেছে বলে 10 কেজি ছোলা।
হ্যাঁ,
কেন তুই ঘোড়া পুষেছি না? ঘোড়া চেংড়া কোথা?
সারাদিন করিয়াছি ওপো।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ অক্ষয় তৃতীয়ার।
কেন বাবা? হ্যাঁ
এমন দিন এমন যোগ পড়ে আমি ঠাকুর মোড়া পাগল মতো ছুটছি, আর তারা তেমনি পাগলি।
আচ্ছা,
গুলে রেখেছি কোলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা। ঠাকুর মোড়া ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আছে পাগলি।
সারাদিন করিয়াছি ওপো।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি কোলা ময়দা।
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা।
দেবো না দেবো না, যেতে তো দেবো না, দেবো না দেবো না, যেতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুর শুনে কেমন তুললেন। ঠাকুর মশাইয়ের কোনো দোষ নেই, এখন দেখছি যত দোষ এই গেটকের বউ।
কি হয়েছে?
এ আমার বাড়ি ঢুকেছে, আমার পূজাটা নষ্ট করছে।
হ্যাঁ
ঠাকুর সামনে যা।
এই চলে শুধু এই ঠাকুর মশাই জন্য ছিঁড়ে যাবে। এই ঠাকুর মশাই কাপড় খুলে দিচ্ছে।
তোরাই দিয়েছিলি মনে হয় দু হাত নয়, এই দেখ সত্যিকারে ভাই।
বাবা বুঝতে পারি বাবা, বড় কাপড় পরতে পারেন বাবা?
হ্যাঁ তোদের কাপড় তো দু হাত কাপড় তো দেখ।
ইস বাবা, কি করবো বাবা,
হ্যাঁ তাই টেনে নুনে পড়তে তাই খুলে নিচ্ছি।
কি করবো বুঝতে পারি বাবা।
নিয়ে আয়, বটি নিয়ে আয়, তুই এটা ভাগ কর।
কেন? ইস বাবা রে,
বটি ফেলে কাল হয়তো কেজি কুড়ি মাংস গায়ে হবে।
ও মা গো।
কেন রে মা এই যা শুরু করেছি পাগলি।
তিল থেকে তালে আমি করবো
এই রেখে গেলে ও বিষাবো ঝাড়বো, এমন ওই ঝাড়ো পাগলি ভস্য যাবি।
বাবা গো,
ঠাকুর মশাই আর কি
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমার যে 4 টাকা বেশি লাগবে তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? এই এক বাটি চাল আর 5 টাকা চাইলে 2 টাকা দিস। এই ঘট পূজা করে 3,000 টাকা চলে, বেশি কথা বল।
3000। তিল থেকে তালে আমি করবো।
রেখে গেলে ও বিষাবো ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়
বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়। ঠাকুর মশাই নিয়ে দেখো একটি কারাগারি।
আমাকে।
ঠাকুর মশাই,
দেখ মা কি বলিস শোন, দেখ মা কি বলিস শোন, তোদের বড় পূজার সময় লাগবে, ওদের এই ছোট পূজা মা পূজাটা সেরা তোদের বাড়ি আসি।
বলো। হ্যাঁ দেখো তো বাবা, হাত জোড় করে বলছি বাবা, যোগ বয়ে যাচ্ছে, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
ওই হেঁকাতে মেয়ে তো, এ মেয়ে শুনবে না মা কি বলিস শোন, কি বলিস শোন।
হ্যাঁ কেন শুনবো?
এদের বাদে প্রথমে এসেছিলাম, এদের পূজা সেরে তোদের বাড়ি যাচ্ছি, চল।
হ্যাঁ
দেখো ঠাকুর মশাই, তুমি বলছো আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার জন্য খুঁজে আসতে হয়েছে তো তুমি আমার ভালো করছো না তো।
যা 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 যা।
পুষ্পা লেডিস মেয়েরা না। হ্যাঁ
এই মেয়ে দাঙ্গা করতে এসেছে তো।
ও সর্বনাশ,
হ্যাঁ, ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, যাওয়ার সময় অভদ্র মতো ব্যবহার করে চলে গেল।
কোথায় ফালতু মেয়ে। আরে
দেখো কি মানুষ হন, 70-80 হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস। 10 বছর এই বাড়িতে পূজা করছিস, 5 বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আর কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ,
ময়দার কলা আছে গলা।
ওর বাড়ি পূজা করতে যাবে?
আমার যজবন্ধু ওই পূজা সেরে তোদের বাড়ি আস।
আমার বাড়ি পূজা কখন হবে? এই এই না না ঠাকুর, এই ঠাকুর শোনো, ঠাকুর ঠাকুর তাড়াতাড়ি শুনুন তো।
ঠাকুর মশাই ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। আবো তো তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝে না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজন আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।
আপনার ভালোবাসা আর সমর্থন আমার কাছে অনেক মূল্যবান। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন।